আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করার যে পদক্ষেপটা নেওয়া হয়েছে, কার্যক্রম বন্ধ করার যে পদক্ষেপটা নেওয়া হয়েছে, সেটাকে তারা স্বাগত জানিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যমুনা টেলিভিশনের সৌজন্যে একটা নিউজ থেকে এই জিনিসটা জানতে পারলাম, যেটা দেখে আমাদের কাছে খুব সহজেই মনে হতে পারে স্বাভাবিক, বাংলাদেশের এত বড় একটা রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যদি সায় না থাকে, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকার কোনো রকম কিছু করতে পারে না, কোনো রকমের কোনো পদক্ষেপ নেওয়ার সামর্থ্য তারা রাখে না। সুতরাং আমরা গতকালকে থেকে বলে আসছি যে বিএনপি সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিটাগাংয়ের পোলো গ্রাউন্ডে যেটা বলেছিলেন যে আওয়ামী লীগকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ চায় না, সো তার ওই কথার পরিপ্রেক্ষিতে আমরা একটা কথা বলেছিলাম যে এই কথার থ্রুতেই আসলে যেটা হয়েছে, আমাদের অন্তর্বর্তী ইউনূস সরকার তাদের আওয়ামী লীগ নিষিদ্ধের যে পদক্ষেপটা, সেই পদক্ষেপটার নেক্সট স্টেপে তারা গিয়েছে। যেটা তারা করেছে, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা কি করছে, দলকে নিষিদ্ধ করার যে ক্লজটা সেটা মন্ত্রী পরিষদের মাধ্যমে তারা অনুমোদন করে নিয়েছে এবং যার ফলে দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কার্যক্রম তারা এগিয়ে নিয়ে যেতে পারে। যদিও যুগান্তর গত বছরের সেপ্টেম্বরের পাঁচ তারিখে এক নিউজ করেছিল, যেখানে আমাদের উপদেষ্টা পরিষদের ঐক্যমতের একটা নিউজ ছিল যে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য ঐক্যমতে পৌঁছেছে, এমন একটা নিউজ ছিল। সুতরাং গত বছরের সেপ্টেম্বরের চার পাঁচ তারিখ এবং এই বছরের মে মাসের দশ তারিখের দুইটা কার্যক্রম মোটামুটি আমাদের কাছে একই রকম মনে হয়েছে। শুধু যেটা অতিরিক্ত মনে হয়েছে সেটা হচ্ছে হয়তোবা হয়তোবা সরকার কি করছে এখন, তারা তো অনেক দিন হয়ে গেল, নয় মাস দশ মাস তো হয়ে গেল, এখন তাদেরকে নির্বাচনে যেতে হবে। নির্বাচনে যেতে হলে আওয়ামী লীগকে যে কোনো ওয়েতে কি করতে হবে, নির্বাচন থেকে দূরে রাখতে হবে। কেন আওয়ামী লীগ অলরেডি বলে দিয়েছে যে তারা এই সরকারের অধীন নির্বাচনে থাকবে না। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে অথবা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে যে কোনোভাবেই হোক তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে। কেননা তত্ত্বাবধায়ক ব্যবস্থা তৈরি করতে হলে সেখানে আওয়ামী লীগের একটা সেইং থাকতে হবে। যদি সেইং না থাকে তাহলে সেই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সারা পৃথিবীতে প্রশ্ন থাকবে। সুতরাং সব দিক বিবেচনায় কনস্পিরেসি থিওরি মিলায় আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে বিএনপির সায় আছে, নির্বাচনের দিকে বাংলাদেশ হাঁটতেছে এবং আমরা প্রেডিক্ট করছি যে ডিসেম্বরের মধ্যে কি হবে, নির্বাচনটা হয়ে যাবে। এই বছরের ডিসেম্বরে নির্বাচনটা হয়ে যাবে, জুন পর্যন্ত আর নির্বাচনটা ওই পর্যন্ত আর যাবে না। কেন আওয়ামী লীগ যেহেতু বাদ হয়ে গেছে, এখন বাকি যে দলগুলো আছে সেই দলগুলো হচ্ছে এখন দুধ ভাত, এগুলোকে এখন মানে মিলে ঝুলে এখন খাওয়ার মতো একটা ব্যবস্থা বাংলাদেশের তৈরি হয়ে গেছে। বাংলাদেশের শাসনতন্ত্রে এখন আর আওয়ামী লীগ থাকবে না, যদিও তারা বিরুদ্ধ হিসাবে কিন্তু বেশ বড় একটা ভূমিকা সবসময় রাখবে। এখন দেখা যাক এই যে এই ডিসিশনটা ডিসিশনটার এফেক্টটা বাংলাদেশের সামনে কিভাবে প্রতিফলিত হয়। তবে আমাদের যে ধারণা সেটা যেটা বলে সেটা হচ্ছে এত বড় একটা জনগোষ্ঠীকে বাইরে রেখে, রাজনীতির বাইরে রেখে বাংলাদেশে কোনো রকমের রাজনীতি হতে পারে না, বাংলাদেশে কোনো রকমের সরকার চলতে পারে না। সরকারকে চলতে হলে এত বড় একটা জনগোষ্ঠীকে যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে খুব বড় একটা ভূমিকা রেখেছিল তাদেরকে না করে খুব বেশি কিছু করতে পারবে না, যদি না ওই সমস্ত লোকদেরকে নতুন করে অন্য কোনো দলে নিয়ে যাওয়া হয়। যেমন বিএনপি বলছে তারা এক কোটি সদস্য সংগ্রহ করবে, এদিকে আবার এনসিপি তো নতুন দল, তাদের সদস্য লাগবে, নেতা লাগবে। সুতরাং দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ভাগ ভাটোয়ারা করার নানা রকমের চেষ্টা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখন দেখা যাক সামনে কি হয়। তো পুরোটাই হচ্ছে সময় বলে দিবে। তবে যা বলছি সেটা হচ্ছে পুরোটা আমাদের স্পেকুলেশন এবং আমাদের ধারণা যে এটার বাইরে কোনো কিছু হওয়ার কথা না, কেননা ছয় কোটি লোক কোথাও না কোথাও তো যাবে, বিএনপিতে যাবে কেউ, কেউ এনসিপিতে যাবে কেউ। সুতরাং যতদিন না আবার আওয়ামী লীগ ব্যাক করে, অথবা যারা পোর আওয়ামী লীগ তারা এখন তাদের কর্মীদেরকে কীভাবে ঐক্যবদ্ধ রাখে অথবা তারা তাদের রাজনীতিতে ফিরে আসার জন্য কীভাবে কার্যক্রম নেয়, সেটা এখন আমাদের দেখার বিষয়। আমরা যে আলোচনাটা করলাম সেখানে আপনার মতামতটা কি আমাদেরকে জানাতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আমাদের একটা ব্যানার আছে, জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, আপনাদেরকে সেখানে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।